জানো তো বন্ধুরা, অনেক সময় আমরা একটা সামান্য বিষয় নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু করে দিই, হ্যাঁ, কিন্তু সেই দুজনার ঝগড়ার মধ্যে অনেক সময় লাভ হয়ে যায় তৃতীয় ব্যক্তির। কেন বলছি? কারণ আজকের যে গল্পটা সেই বিষয়টা নিয়ে। হ্যালো বন্ধুরা, আমি Nandita আবার চলে আসলাম তোমাদের সাথে আরেকটা গল্প শেয়ার করার জন্য। তো একটা জঙ্গল ছিল। তো জঙ্গলে কি হয়েছে, গরমকাল প্রচণ্ড। গরমকাল তো তোমরা তো জানোই, সব গাছপালা নদী নালা সব শুকিয়ে যায়, মাটি শুকিয়ে যায়। তো এরকম অবস্থায় একটা শূকর জঙ্গলের মধ্যে সে যে থাকতো, সে একটা ঝর্ণার খোঁজ পেল। তো সেই ঝর্ণায় গিয়ে জল খেতে গেল শূকরটা। তো শূকরটা যখন জল খাচ্ছিল মাথা নিচু করে, সে দেখলো যে অপর সাইডে একটা বনের রাজা সিংহ, সেও জল খাওয়ার জন্য মাথা নিচু করেছে। এইবারে তোমার শূকর আর তোমার সিংহের মধ্যে ইগোর প্রবলেম হলো, কেন ও আগে জল খাবে আর ও ভাবছে যে বনের রাজা বলে কি আমরা জল খেতে পারবো না আগে, এরকম একটা ব্যাপার সৃষ্টি হলো। তারপরে এই ব্যাপারটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়াও লেগে গেল যে তুমি কেন আগে জল খাবে, এবার ও বলছে তুই কেন আগে জল খাবি, এরকম। তো এবার ঝগড়া করতে করতে ওরা দুজনা লড়াই করছে, লড়াই করতে করতে ওরা হাঁপিয়ে গেল। এরপরে দেখলো যে একটা শকুনি গাছের মধ্যে বসে বসে ওদের ঝগড়াটাকে তোমার ফলো করছে। তো ভাবছে যে ওদের দুজনের মধ্যে যে কেউ একজন যদি মারা যায় তাহলে তার মাংসটাকে সে খাবে। তো এরপরে কি হলো বলো তো বন্ধুরা, শূকর আর সিংহ দুজনেই ঝগড়া থামিয়ে দিল। না, আমি ঝগড়া করব না আমরা, কারণ আমরা দুজনে যদি ঝগড়া করি তাহলে কিন্তু তৃতীয় পক্ষ মানে শকুনেরই লাভ, ও ফ্রি ফ্রি যে কোনো একজনের মাংস খাবো, মাংস পেয়ে যাবে, অতএব আমাদের ঝগড়া করে লাভ নেই। তাই সিংহ বলল, ভাই তুই আগে জল খা। আবার শূকর বলছে, না আপনি বনের রাজা, আপনি আগেই জল খান, আমি তারপরে জল খাবো। তা এবারে শকুন ভাবলো এখানে, শকুন তখন এখানে ভাবলো না আমার এখানে থেকে কোনো লাভ নেই, এদের ঝগড়া মিটমাট হয়ে গেছে, এরা কেউই মারা যাবে না, আমাকে তাহলে এখন উড়ে গিয়ে অন্য জায়গায় খাবারের সন্ধান করতে হবে। তো সেই মতো শকুনটা উড়ে চলে গেল।
এরকম কিন্তু আমাদের বাস্তব জীবনেও হয় বন্ধুরা, যে আমরা হয়তো না বুঝে ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া করি, কিন্তু লাভ মাঝখান দিয়ে তৃতীয় পক্ষেরই হয়ে যায়। কিন্তু আমি বলবো এই ছোট বিষয় নিয়ে ঝগড়া না করে দুজনের মধ্যে মিটমাট করে নিই, তাহলে পরবর্তীকালে এই তৃতীয় ব্যক্তি আর কিন্তু লাভবান হবে না। তো গল্পটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। টাটা বন্ধুরা, বাই।